বাইটে বাইটে বাইটে
চাচা আর একটা জাল ফেলবে, আমরা এটা শেষ, এটা দেখে চলে যাব, এটাই শেষ। দেখেন চাচা আগে প্রথমে একটা বাঁশ ফেললো, এখন চাচা এসে এখানে জাল ফেলবে। এই যে দেখেন, গ্রাম অঞ্চলে যারা থাকে তারা এইভাবে মাছ মারে। এই চাচা হাত পা ধুয়ে ফেলতেছে, চাচা মনে হয় আর মাছ মারবে না।
কি আনছেন মোটরসাইকেল?
না, আমি গাড়ি নিয়ে আসছি, প্রাইভেট কার গাড়ি নিয়ে আসছি, ইন্ডিয়া থেকে লোক আসতেছে,
আর দিকে লোক
লোক আসতেছে, এখন আসে নাই।
ও
চাচা এবার মনে হয় মাছ পাইবে, পাবে।
আপনি দিকটাই কিচ্ছু হয়।
এবার মনে হয় চাচার কপালটা খুব খারাপ, কারণ কিছুই বলে আসে নাই, খালি শুধু পাথর আসছে।
মাছের জায়গা হইলো যে মুড়িটা ইন্ডিয়ান বিএসএ যাবার দেয়
ওইখানে স্যার যাইতে দে না।
না, বিএসএ যাবার দেয় না, বিএসএ হরিয়ান করে অগর মুড়া দেয় না, এই বড় মাছটি দেখেন না, এটা পাথর সাদা, এই মাছটি উড়ে আমার মধ্যে সুরেরা বালু তুলে,
ও হুম, সবাই আমার ভিডিওটা দেখেন। এখন মনে হয় চলে যেতে হবে। দেখেন সবাই দিয়ে ভিডিওটা দেখাচ্ছি, কত সুন্দর ভিউ,
এটাই সর্বোচ্চ বালু চুরের জায়গা, বালু চুরা মদন।
কত সুন্দর। এখানে ঘুরতে আসলে মনটা অনেক ভালো হয়ে যাবে। সবাই ঘুরতে আসবেন, সবাই ঘুরতে আসবেন এই জায়গায়। কারো যদি গার্লফ্রেন্ড থাকে তাকে নিয়ে আসবেন, কারো যদি বউ থাকে বিয়া করেন তাহলে তাকে নিয়ে আসবেন। সুন্দর একটি ঘোরার একটি জায়গা, খুব ভালো লাগবে। টাকা তো সারা জীবন ভরা কামাই করবেনই, টাকাই তো আছে, তা তো আছেই, কিন্তু ও ছাড়াও মনে একটা ফুর্তি লাগানোর জন্য এখানে আসা খুবই প্রয়োজন। দেখেন কত সুন্দর একটি জায়গা, আমি মুগ্ধ হয়ে গেছি এত সুন্দর জায়গা দেখে।
দেখেন বালুর চর, নদী, গাছপালা কত সুন্দর। আমি এখন আস্তে আস্তে গাড়ির কাছে চলে যাচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য বানাবো। আমার চ্যানেলটি প্লিজ একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অনেক ভালো ভালো অনেক, যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি অনেক ভিডিও আপনাদের উপহার দিব। শুধু আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব, একটা লাইক করবেন। দেখেন আপনারা ঘরে বসে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, আর আমি কত দূর থেকে, শেরপুর থেকে এসে আমি ভিডিওটা করছি শুধু আপনাদের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখেন চাচা চলে যাচ্ছে। চাচার জালে এখনো মাছ আটকে নাই, শুধু তিনটা মাছ আটকেছে। চাচা সামনে জাল ফেলবে, সবাই আমার সাথে সাথে থাকেন। দেখেন চাচা জাল নিয়ে যাচ্ছে। মাছ তো চাচা আছে ধরে নিয়ে যাবে না, চাচি তো আজকে ঘরে উঠতে দিবে না।
হুম
হ্যাঁ মায়ের দিব, চাচা বলতেছে বলে মায়ের দিব। তাহলে মায়ের খাওয়ার আগে মাছ কিনা নিয়ে যেতে হবে, নাহলে মাছ যদি না জালে না আটকে তাহলে কিনা নিয়ে যেতে হবে। দেখেন চাচার হাতে একটা বাঁশ, এই যে দেখেন, এই যে ফেললো, এই যে আটকে বললাম বাঁশ, এই যে দেখেন সবাই দেখেন, এই যে চাচা এখন জাল ফেলবে। দেখেন এই যে দেখেন, এই যে চাচা, এই যে অনেক এই দেখেন তো এর জাল ফেলাইলো।
বারবার হইলাম না। এখন চাইছি দুই ঘন্টার মতো এ তাই তো রেডি।
ওই যে দেখেন মাছ আটকেছে চাচার জালে। চাচা এবার শিউর মাছ পাবে,
মনে হয় না
পাবেন।
থাকলে দিতাই
এই যে দেখেন চাচা জালে মাছ আটকেছে, দেখা যাচ্ছে ছোট ছোট মাছ আটকেছে। চলেন সবাই আমরা যাই দেখি চাচা কিরকম মিস মাছ পেলো। চাচা এদিকে নিয়ে আসেন। হ্যাঁ হুম ফেলেন। এই যে দেখেন সবাই অনেক বড় বড় মাছ,
খালি টাহি আর পুরি।
শুধু টাকি আর পটি।
ওই যেটা মিশা কথা কইছে চাচা বইটা
বইটা বইটা মাছ বলে পেয়েছে।
দেখেন
আরো ট্যাংরা,
ট্যাংরা মাছ পেয়েছে, আরো মাছ মনে হয় আছে, দেখা যাক। ওই যে ওই সাইডে, হ্যাঁ এই যে ট্যাংরা, ট্যাংরা পেয়েছে।
লড়তাছে, এটাও ট্যাংরা,
এই যে বিশ ট্যাংরা বলে, বিশ ট্যাংরা চাচা কোনটা?
বিশ ট্যাংরা তাও। এই একটা হেভি চক্কর তুলবা
এই যে ভাই মাছটা দেখেন।
ধুয়ে দেবো।
না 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 চাচা ঠিক আছে, সমস্যা নাই, দিতে হবে না। দেখেন
এটা কয় বিশ ট্যাংরা।
আরেকটা অনেক বড় মাছ পেয়েছে। এই এই যে দেখেন জাওরার পোনা বলে,
যাও রে যাওর আর ফোনা যাওর
ঠিক আছে। তাও এবারে চাচা অনেকটি মাছ পেয়েছে।
আর ফান পারেনি কোথায় একটা সিগারেটও খাওয়াইল না, বিড়ি সিগারেট নাই।
কি
এটা হইলো ওই থলবন্দর নাকুগাঁও, নাকুগাঁও।
থলবন্দর নাকুগাঁও। আপনার বাসা কোথায়?
হ্যাঁ ও
আপনার বাসা কোথায়? ওইবারে মাছ পাইছেন?
হ্যাঁ, ওই পাইছি কয়েকটা,
কয়েকটা পাইছেন? দেখি মাছগুলা।
তিনটা।
তিনটা মাছ পেয়ে পেয়েছে চাচা। চাচা আরেকটা জাল ফেলেন সামনে, না কোথায় ফেলবেন?
খুব জায়গায় তো দিই
দেখেন আরেকটা দিই জাল ফেলাক, দেখি কিরকম মাছ ওঠে, আমরা দেখি চাচার জালে থেকে। খুবই সুন্দর একটি এলাকা, কেউ যদি ঘুরতে আসতে চান তাহলে আসবেন শেরপুর নালিতাবাড়ি নাকুগাঁও। দেখেন চাচা প্রথমে একটি ডেল দিল যাতে মাছটা এখানে এসে জমে, তারপরে চাচা জাল ফেলবে। সবাই দেখেন, সবাই দেখেন। এই যে এই যে এটার নাম হলো তৈরা জাল। দেখেন মাছ অবশেষে মনে হয় পাওয়া যেতে পারে। দেখেন সবাই আমার সাথে থাকেন। মাছ এখন দেখি কি পর্যায়ে আছে। চাচা আস্তে আস্তে জাল টান দিচ্ছে। হ্যাঁ বড় একটা মাছ মনে হয় আটকিছে জালে, জাল আসতেছে না।
বাইক বাইক যাবো
হ্যাঁ জাল মনে হয় কোনোটার সাথে বেঁধে এট এট আটকা পড়ছে চাচা। হ্যাঁ হ্যাঁ মাছটি মিল করে, হ্যাঁ যেটি ধরছেন সেটি যাব। চাচা একটি কিবেন খুঁজছে জাল ছাড়ানোর জন্য। হ্যাঁ খড়ি।
আর খড়ি
চাচা একটা মাছ পাবেই এখন আশা করে, আশা করা যাচ্ছে।
জালটা বেঁধে পড়েছে।
ঠ্যাং কেটে আসছিলাম,
চাচার পরে ঠ্যাং কেটে গেছিল।
কাজ কাজ না,
কাজ ভাঙ্গা, কাজ ভাঙ্গা দিয়ে। এখানে দেখেন অনেক অনেকগুলো কাজ পড়ে আছে, দেখেন অনেক কাজ পড়ে আছে। সব থেকে মদের বোতল মনে হয় বেশি পড়ে আছে।
তাহলে সব মতে ইন্ডিয়ান মদ,
সব ইন্ডিয়ান মদ বলছে চাচা, চাচা বলছে ইন্ডিয়ার মদ বলে সব থেকে বেশি। দেখা যাক, দেখা যাক কি হচ্ছে এখানে।
এটা ভাই ইন্ডিয়ান লোকের মতন দেখা যায়, বুঝছেন? ইন্ডিয়ান লোক কইয়া চালাই দেন।
এই যে আরেক বড় ভাই আসছে, বলতেছে সে তাকে বলে ইন্ডিয়ার লোকের মধ্যে দেখা যায়, নদী দিয়ে বলে বেশি চলে আসছে। এই যে দেখেন কত বড় মাছ,
খালি মাছ। মানে আর ভাই ডিগির খাওয়ানি পাতলা জাল আছে একটা, নিবা নাকি?
আমার দিকে হয়তো মাছই নাই ভাই।
এই পাতলা
একটা মাছও চাচা পায় নাই, খুবই দুঃখের বিষয়।
এরম জাল এরম জাল বানাই দেখাবে।
এটাই নেবা,
এটা পুরান জাল নিয়ে গেলাম, নতুন জাল লাগবে আমার।
পুরা নতুন নতুন নিবা,
এটা তো তোমার হাতের না, এটা তো এটা কিনা যায়।
সব খেতে খেতে রাতেই তো বানাইতেছি কেটে কেটে।
সবাই আমার ভিডিওটা সাপোর্ট করবেন,
মানে কিনে আইনে কাটতে বানাই দিবা, কয়টা খরচ করবো?
সাড়ে চার হাজার টাকা করে
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
জাল লাগে সাড়ে চার হাজার টাকা,
কিনতে বারোশো লাগবে, বানাইতে লাগবো না, বাংলা বানাই দিব বলছে
আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা দেখবেন।
তিন হাজার টাকা পাইবা বানাই দিবা।
আমার নতুন নতুন ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
তিন হাজার টাকা
তো না
কাটি কত দিতেছি
দেখেন কি একটা সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর গ্রাম।
তোমার
দেখেন
পঁয়ত্রিশশো
কয়শো হইল।
চাচার জালে একটি মাছও আটকে নাই।
পঁয়ত্রিশশো। আমি তো পাঁচশো টাকার কাটি।
কি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। দেখেন বন্ধুরা, আপনাদের জন্য আমি কত কষ্ট করে ভিডিও করছি। দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশের বর্ডার কাছাকাছি। আমি এখন বাংলাদেশে দাঁড়িয়ে ইন্ডিয়ার ছবি তুলছি। সবই হলো ওই দেখা যাচ্ছে, ওটা হলো ইন্ডিয়া। দেখেন সবাই, দেখেন। ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনাদের জন্য কত কষ্ট করতেছি দেখেন। নাকুগাঁও থেকে এসে ভিডিও করছি শুধু আপনাদের জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের আশায় থাকবো। দেখেন মুরব্বী মাছ ধরছে। সবাইকে ধন্যবাদ।